নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার চব্বিশ সালে হ্যাপি নিউ ইয়ার ও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দু হাজার চব্বিশ সালের এই যে দুর্লভ রাজযোগগুলির সৃষ্টি হয়েছে, প্রথম দিন থেকেই জানুয়ারির ফার্স্ট তারিখ থেকেই যে দুর্লভ রাজযোগগুলির সৃষ্টি, অর্থাৎ আজ থেকেই এই দুর্লভ রাজযোগগুলির সৃষ্টি হয়েছে। এই চারটি রাশির মাথায় রাজার মুকুট পড়তে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই জানাবো এবং আপনারা কোন কোন দিক থেকে রাজার মুকুট পড়তে চলেছেন সেটিও জানাবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং জানুয়ারির এই যে ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালে এই যে দুর্লভ রাজ্যগুলি কোন কোন রাজ্য সেটিও জানাবো। নাম্বার ওয়ান যে রাজ্য সৃষ্টি হয়েছে সেটি হলো আয়ুষ্মান রাজ্য, গজকেশরী রাজ্য, মঙ্গল আদিত্য রাজ্য অর্থাৎ আদিত্য মঙ্গল রাজ্য এবং সৌভাগ্যযোগ রাজ্য। এই যে রাজ্যগুলি ত্রিপুষ্কর যোগও সৃষ্টি হয়েছে। এই যে দুর্লভ যোগগুলি পরপর কিন্তু চলতেই থাকছে। এই যোগগুলির জন্য রবি যোগ কতটা যোগ একসাথে এই রাশিগুলির জীবনে আসতে চলেছে। এই কয়টি রাশির ক্ষেত্রে শুধুমাত্র রাশিচক্রে বারোটি রাশি রয়েছে, এই চারটি রাশির ক্ষেত্রে তার শুভ প্রভাব বিস্তার করতে চলেছে এবং গাঢ় প্রাপ্তির যোগ সৃষ্টি হলো, সর্বার্থ সিদ্ধি যোগও রয়েছে। এই যে যোগগুলির নাম আমি জানলাম, সেই যোগগুলির কারণেই এই যে চারটি রাশি, সেই চারটি রাশির কোনো না কোনো দিক থেকে তাদের এক কথায় রাজার মুকুট তারা কিন্তু পড়বেই পড়বে। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে এক কথায় রাজার মুকুট পড়তে চলেছেন আপনি। আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, শারীরিক দিক থেকে সুস্থতা, সম্পত্তি ক্রয়ের যোগ। তবে সর্বোপরি কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন কিন্তু তাড়াহুড়ো করবেন না। ভাগ্যের সাপোর্ট, যে কোনো কাজে যোগদান করুন না কেন সেখান থেকে সাকসেস পাবেন।
ভাগ্য আপনাদেরকে ফুলফিলমেন্ট সাপোর্ট দেবে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে চাপ থাকছে, কর্মের বা কাজের প্রেশার থাকছে এবং উন্নতি উন্নতি আপনাদের কিন্তু দেখা দিচ্ছে দু হাজার চব্বিশ সালে। আপনাদের এক কথায় দু হাজার চব্বিশ সাল খুবই খুবই ভালো, অতি উত্তম হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও দু হাজার চব্বিশ সালের এই যে দুর্লভ রাজযোগগুলির আমি কথা জানালাম, এই রাজযোগগুলির কারণে আপনাদের কর্মক্ষেত্রে খুবই ভালো শুভ প্রভাব পাবেন। আপনাদের মানে এক কথায় যদি বলি, অপরচুনিটি বা সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। সেই সুযোগগুলি অবশ্যই কাজে লাগান। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে আর্থিক ইনকাম হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে ডেভেলপমেন্ট আপনাদের দেখা দিচ্ছে। মহাশক্তিশালী রাশিতে পরিণত হবেন আপনি, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবং ট্রেন্ডিং শেয়ার মার্কেট, সাট্টা, অনলাইন কানেক্টিভিটি বা আপনারা কোনো ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু খুবই ভালো প্রফিটের জায়গাটি থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এই যে দুর্লভ রাজযোগগুলি ভাগ্য খুবই ভালো করতে চলেছে আপনাদের। আর্থিক উন্নতি দেখা দিবে। শারীরিক দিক থেকে একটু সতর্ক থাকুন, নজর দিন। আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। কর্মক্ষেত্রে উন্নতি, টাকায় টাকা আপনাদের আসতে চলেছে। তবে ব্যয় করবেন অবশ্যই ধৈর্য রেখে। আপনার কাছে টাকা আছে বলে যে আপনাকে ব্যয় করতে হবে তা করবেন না। এই সময় আর্থিক সংকট, আপনারা আর্থিক সংকট থেকে মুক্তি পেতে চলেছেন। আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছে। আপনাদের ভাগ্য খুবই ভালো হয়ে উঠতে চলেছে। তারপরে রাশি, সেটি আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল আপনাদের এই রাজযোগগুলির কারণে খুবই ভালো পজিটিভ বার্তা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, সন্তান প্রাপ্তি, টাকা ইনকাম আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে হবে। আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গাটিও ভালো থাকছে, ব্যবসা বাণিজ্যের দিক থেকেও খুবই ভালো থাকছে। যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না, সেখান থেকে সফলতা, সাকসেস আপনারা পেতে চলেছেন। আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু ডাবল ট্রিপল ভাবে বৃদ্ধি পাবে। সন্তানের সেক্টর থেকে ভালো ফল আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
এই যে চারটি রাশির আমি কথা জানালাম, এই চারটি রাশি নিশ্চিত রাজার মুকুট মাথায় দিতে চলেছে। ভিডিওটি এই পর্বে সর্বোপরি আপনাদের সাথে যদি না মেলে, আপনাদের সাথে যদি না ঘটে, সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছক, নিজস্ব হস্তরেখা একান্তই বিচার বিশ্লেষণ করুন। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।